কথা শুনতে বাধ্য হয়েছি। এজন্যই তারা ফেসিস্ট তৈরি হয়েছিল। সম্মানিত ভাইয়েরা, আমরা কি আবার ফেসিস্ট তৈরি করব? দেখা যাচ্ছে একটি দল এখনো ক্ষমতায় যায়নি, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে তারা হুমকি দামকি দিচ্ছে যে আমাদের জামাত ইসলামের কারো নাম দেওয়া যাবে না, শুধু আমাদেরই নাম দিতে হবে। আমরা তাদের দিকে ভয় খেয়ে আমরা সেই কথাই শুনছি। এভাবেই তো ফেসিস্ট তৈরি হয়। আপনারা বুক ফুলিয়ে বলেন না কেন যে আমাদের এলাকা, আমাদের প্রতিষ্ঠান, আমরা প্রতিষ্ঠান নিয়ে সিদ্ধান্ত নেব। আপনি আপনার প্রতিষ্ঠান নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন, আমাদের প্রতিষ্ঠান নিয়ে আপনি মাথা ব্যথা কেন করুন বা মাথা কেন কামাবেন? যদি আপনারা এই কথা বলতে পারেন আর ফেসিস্ট তৈরি হবে না, এই সমাজে আর বিশৃঙ্খলা তৈরি হবে না। কিন্তু যদি আপনারা এই কথার জবাব না দিয়ে তাদেরকে যদি ভয় পেয়ে যদি তাদেরকে আবার সেই তাদের কথা মতো কাজ করেন, আবার এই সমাজ ফেসিস্ট তৈরি হবে, আবার আপনাদের দুর্ভোগ হবে। আমি আপনাদের একটা কথা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র আল্লাহর নিকট মাথা নত করে। আমাদের কোনো সমস্যা হবে না, যে ফেসিস্ট সরকারে আসুক না কেন, আমরা সবসময় প্রতিবাদ করে যাব, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
যখন কোনো কাজ আসবে, যে কোনো কাজ যখন আসবে, কোনটা সৎ এবং অসৎ, এই কাজ চিহ্নিত করা কি আমি আপনি পারি না এখন বলেন তো? কে এই সমাজের মধ্যে কে ভালো কে মন্দ এখন যাচাই করা কি আর কি কোনো দরকার আছে? যাচাই করে আমরা পারি না এখন যাচাই করতে? কে এই অন্যায় করছে, কে অপরাধ করছে, কে সন্ত্রাসী করছে, চাঁদাবাজি করছে, যে এই সমাজকে ভালো করছে এবং কে মন্দ করছে, যে এই সমাজকে দুঃশাসন দুঃশাসন দিয়ে ভরে দিচ্ছে, একটা অযথা একটা মানুষকে মেরে রাস্তায় ফেলে দিচ্ছে, এই ব্যক্তিকে এটাকে আমাদের জানা বাকি আছে? তাহলে ওই ব্যক্তির যদি আমরা সমর্থন করি, তাহলে আমরা যদি সমর্থন করি, অন্যায় যত করবে অন্যায়ের অংশীদার আপনি হবেন না, আমি হব না। তাহলে আমরা কি অংশীদার হতে চাই? হতে চাই কি? তাহলে না না হতে চাই, যারা এই অন্যায়ের প্রশ্রয় দেয় না, অন্যায়কে প্রতিবাদ করতে চায়, অন্যায় থেকে তারা রোধ করতে চায়, আল্লাহর কোরআনের ভাষায় যে তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে যারা দূরে, অসৎ কাজ থেকে দূরে থাকতে চায়, অসৎ কাজ যারা বন্ধ করতে চায়, তাদের পক্ষে থাকবো ইনশাল্লাহ। নাকি থাকবো না ইনশাল্লাহ? তো তাই তো থাকতে চান, বাংলাদেশ জামায়াতে ইসলামী এ পর্যন্ত যাবৎকাল পর্যন্ত আপনার কাছ থেকে কোনো দশ টাকা চাঁদা কাইলে নিছে কখনো? আপনি কোনো অন্যায় করেছে পর্যন্ত? করেছে? কেন অন্যায় অন্যায় করে নাই? তাহলে আমরা দেখেন, আমি একটা কথা বলতে চেয়েছিলাম সেদিনকে একটা বিষয়, যে যখন আমি যখন বলবো আমি সৎ, আমাকে যখন সৎ যদি আমি বলি, তাহলে সৎ দেখতে হলে মানুষ কি করে? মানুষ করে একটা একটা গ্রামে একটা সন্তানকে, ছেলেকে দেখতে গিয়েছে, একটা ছেলেকে দেখতে হলে ওই ছেলেকে বর মানে বিয়ার একটা সম্পর্ক এসেছে ওই অমুক গ্রামের তালগাছি গ্রামের একটা ছেলের সাথে। আর ওই ছেলেকে দেখতে গেলে ওই ছেলের সাথে যারা থাকে তাদের কাছে খবর নিব না যে ছেলেটা সৎ কি অসৎ, আর বন্ধু বান্ধবের খবর নিলে পাওয়া যাবে না বলেন তো?
হ্যাঁ, পাওয়া যাবে নাকি? নাকি খবর কি ওই ছেলের কাছে দিবে না বন্ধু বান্ধবের কাছে দিবে? কোনটা? বন্ধু বান্ধব ওর সাথে যারা মেশে তার কাছে খবর নেওয়া যাবে, একান্ত খবর নেওয়া যাবে। বলবে যে ওই গ্রামে যে অমুক মিজানুর রহমান, নজরুল ইসলাম বা অমুক যে আবুল বাশার ছেলেটা কেমন, তুমি যে সাথে থাকো, ও বিড়ি খায়, ও কি গাঁজা খায়, ও কি মদ খায়, ও কি নেশা করে, এই কথাগুলো তথ্যটা আমরা কোথায় পাবো বলেন তো? একান্ত বন্ধু বান্ধবের কাছে পাবো না বলেন তো? অথবা কোন রকম অন্য কোনো জায়গায় রিলেশন আছে কিনা এই কথাটা কি পারবো? বন্ধুর কাছ ছাড়া কি অন্য কারো কাছে পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে ওই বন্ধু যখন সিলেকশন দিবে, বলবে না সে ছেলেরা আমাদের সাথে থাকে, আমরা অন্যায় করলেও ওই ছেলেরা অন্যায় করে না, ওই ছেলেরা আমরা নামাজ না পড়লেও ওই ছেলেরা তখন নামাজ ত্যাগ করে না। তখন ওই বন্ধু বান্ধব যে আপনি কি দিবে, যে আপনি তথ্য দিবেন, ওই তথ্য হান্ড্রেড পার্সেন্ট কি হবে? সত্য হবে। ওই বন্ধু বান্ধব দেখেও কিন্তু বোঝা যাবে বন্ধু বান্ধব সৎসঙ্গ সর্বনাশ আর অসৎসঙ্গ কি সর্বনাশ, তাই নয়? বন্ধু বান্ধব দেখলেই বলা যাবে ছেলেরা সৎ কি অসৎ, বলা যাবে না বলেন তো? তাহলে আমরা যারা নিজেরা সৎ মনে করি, আমার আশেপাশের লোকগুলো দেখা দেখতে হবে না যে লোকটা কি করে, আমার আশেপাশের লোকগুলো কি করে খায় দেখা যাবে না? হ্যাঁ, আমার লোকগুলো কি বালু খায় নাকি পাথর খায় নাকি করে এলাকা দড়িয়ে খায়, কোনটা? এটা দেখতে বোঝা যায় না যে আমি কত ভালো। তাহলে সেই সৎ এবং অসৎ কোথায় আছে এই বিষয়টা আর প্রমাণ করার দরকার হবে কোথায়? আপনি যে সমস্ত আমার পাশে যে সমস্ত সাহাবী আছে, এই সাহাবীদের দেখলেই কি যাবে কে ব্যক্তি সৎ আর কে অসৎ, এটা প্রমাণ করার পর আর অন্য কোনো জায়গায় দেওয়া দরকার, বক্তব্য দেওয়ার প্রয়োজন হবে না ইনশাল্লাহ, নাকি?